হ্যাঁ হ্যাঁ।
বুঝলে ভাই?
হুম। হ্যালো গাইস, চাল ডাল সব কিছু লোড করা কমপ্লিট। হ্যাঁ,
ঠিক আছে।
বারুণীর মেলায় সব ভক্তবিন্দু পাগল গোসাই সাধুদের খাওয়ানো হবে, এর জন্য আমরা চাল ডাল আমাদের কাকা দান করছে ঠাকুরনগরে। আর আমরা কাঠের উপরে বসে আছি।
বনগাঁর
আমরা যখন বাগদা থেকে চাল ডাল লোড করে যখন ঠাকুরনগরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম বাগদা থেকে, তখন ঘড়ি কাটায় এবার ছিল দুপুর 12টা, তাই তো বিদ্যা? আর আমরা এখন বনগাঁ শহরে এসে পৌঁছলাম। এখন ঘড়ির কাঁটার বাজে
পৌঁছইনি এখনো, মানে ঢুকছি, প্রবেশ করছি, প্রবেশ।
ঢুকছি, তো এখন ঘড়ির কাঁটায় বাজে 1:30। তো গাইজ আমাদের বাগদা থেকে বনগাঁয় আসতে 1.5 ঘন্টার সময় লাগে। তো গাইজ আমাদের বনগাঁ শহর তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো আমাদের বনগাঁ শহরের পরেই কিন্তু যশোর রোড, এই যে যশোর রোড ধরলাম, যশোর রোড ধরে যাচ্ছি এখন আমরা ঠাকুরনগরের উদ্দেশ্যে।
আমরা যাচ্ছি এদিকে, যশোর ধরে যাচ্ছি আমরা উদ্দেশ্যে। হাই
তো গাইজ এটা আমাদের বাটার মোড়ের ব্রিজ, তাই তো বিদ্যা?
হাই, বাটার মোড়ের ব্রিজ
এই যে বাটার মোড়ের ব্রিজ ধরে এগোচ্ছি, এটা কিন্তু যশোর রোড।
দেখাবো।
এই রোডটা ধরেই কিন্তু আমাদের কলকাতা শহরের দিকেই যেতে হয়, কিন্তু এই রোডটা ধরেই, এই রোড যা করতে হবে সব আমাদের এই রোডটা ধরেই যেতে হয় কিন্তু।
হ্যাঁ, কলকাতা যেতে হয়। হাই হ্যাঁ, আরে হলো আমাদের নদী, ইছামতি নদী।
তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের ইছামতি নদী এটা, এই যে। তো গাইজ এতক্ষণ যশোর রোডেই ছিলাম, তো এখন ঘড়ির কাঁটায় 2টো বাজে, 2টো বাজে তো বিদ্যা দেখতো, 2টো বাজে।
হ্যাঁ,
তো তখন যশোর রোড থেকে আমরা এখন ঠাকুরনগরের যে রোডটা, মন্দিরের যে রোড, সেই রোডের এখন আমরা আছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঠাকুর বাড়ি চলে যাব।
এবার ঢুকবো আমরা সেই রাস্তা, যে রাস্তা যাবো সে রাস্তা রিপেয়ারিং চলছে।
এই রাস্তা দিয়ে ঢুকতাম, কিন্তু এই রাস্তায় রিপেয়ারিং চলছে, এই মৎসবের জন্যই রিপেয়ারিংটা হচ্ছে, এই মৎসবের জন্যই গাইস রিপেয়ারিংটা হচ্ছে, যাতে কোনো ভক্তের অসুবিধা না হয় যাওয়া আসা করতে।
হ্যাঁ, এই সামনে দিয়ে রাস্তা আছে, সামনে দিয়ে
দেখো গাইস এখন থেকে দোকানপাট, সব দোকানপাট চারিদিকে সাজো সাজো রব চলছে ঠাকুরনগর পুরো জুড়ে। আর আমরা এই ঠাকুরনগরে ভক্তবিন্দু পাগল গুসাই সাধু বৈষ্ণবদের জন্যে কিছু দান সামগ্রিক নিয়ে এসেছি, যেমন কাঠ, চাল, ডাল, তেল।
কিছু দান সামগ্রী এরকম কেউ যদি থাকে দান করতে পারে।
দেখো গাইস একদম পুরো ঠাকুরনগর সারা চত্বর
প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা,
সব দোকানপাটে সাজো সাজো রব চলছে।
আমরা চলে এসেছি যে দোকানপাট।
তো গাইস দেখো দোকানপাট, এটা কিন্তু বিশাল বড় মাঠ, এই মাঠটা জুড়ে কিন্তু
না কি চলছে,
তো গাইস এই সেই আমাদের ঠাকুরনগরের মন্দির, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির।
বহু ভক্তরা আসে, সেটা পরে দেখাবি।
এখানে বহুত ভক্তবিন্দুরা এখানে আসে।
স্নানের জায়গা ওইদিকে
আর বারুণী স্নান কোথায় হয় সেটা তোমাদেরকে একটু দেখাবো। তো গাইস এই যে
বাদেই দেখাচ্ছি আমরা।
এই সেই পুকুর, বারুণী স্নান হয় গাইস এখানে। এই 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 পুকুরে স্নান করতে আসে প্রচুর ভক্তবিন্দুরা। এই সে পুকুর আর এই মন্দির। আর দেখো গাইস কত ভক্তবিন্দুরা চলেও এসেছে। তো গাইস চলো এবার আমরা কাঠগুলো লাগাবো, কাঠ চাল ডাল সবকিছু নামাবো, তোমাদেরকে দেখাবো। চল সুজা চলে যা, সুজা যা। তো গাইস এইবারটা এখানটাইতে আমাদের কাঠ নামাবো, কাঠ চাল ডাল সবকিছু এখানে নামাবো। আমরা এতক্ষণ গাড়ির পরেই বসেছিলাম। যা যা যা, সোজা করে যা, সোজা করে যা।
খোল খোল খোল। পিদে টনু আনি।
তো গাইস দেখো আমরা কোথায় চাল টাল নামাচ্ছি। আরে এই সাইডে, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ।
বুঝলে ভাই, আমার মাথা নামছে না কিন্তু।
তো এই যে এইখানে চাল রাখছি আর এইখানে ডাল রেখেছি। তো গাইস চাল আমাদের নামানো কমপ্লিট হয়ে গেছে। চাল আমাদের এই ঘরেতে আসলাম, চাল নামানো কমপ্লিট হয়েছে। এবার কাঠ নামাবো।
দেখো গাইস, এখন আমাদের কাঠ নামানোর প্রস্তুতি চলছে, কাঠ নামানো শুরু হয়ে গেছে। এ লাগবে না, ফেলো। ফেল ফেল। আমাদের কাকাই সবকিছু দিয়েছে। প্রায় কাঠ ফেলানো প্রায় কমপ্লিট, মানে শেষের পথে। দাদা গাড়ি ফাঁকা করতে আর বেশিক্ষণ নেই, সব কাঠ পেয়ে নামানো হয়ে গেছে। কাঠ নামানো কমপ্লিট, এখন গাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছে, তারপর আমরা আবার বাড়ির দিকে উদ্দেশ্যে বেরোবো। তো গাইস এখানে কাঠ আছে 30 মণ।